আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। তো সাবজেক্ট চয়েস দেওয়ার আগে তোমাদের কয়েকটা সতর্ক বার্তা আমি বলার চেষ্টা করব। কারণ হচ্ছে যে তুমি যদি সাবজেক্ট চয়েসে ভুল করো তাহলে কিন্তু তোমার পস্তাতেও হতে পারে। তো শুরুতেই বলবো, যারা নতুন দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর হচ্ছে যে যারা সেকেন্ড টাইম দিতে চাও তারা কিন্তু ফ্রি সেকেন্ড টাইম বেসেও যুক্ত হতে পারো, কমেন্টে দেখতে পারবা। প্লাস হচ্ছে যে পেজে যুক্ত হয়ে যাবে। আমাদের 13 তারিখ থেকে আমাদের ফ্রি ক্লাসগুলো আমাদের পেজের মধ্যে হয়ে যাবে। তো দেখো, সাবজেক্ট চয়েসের সতর্কতার জন্য আমি যেটা কথা বলবো, দেখো তুমি মনে করো এখন যদি আবেগের মানে বশীভূত হয়ে মনে করো আমি এই সাবজেক্টে পড়তে চাই, পরে যদি তুমি মানে এই সাবজেক্টে ভর্তি হওয়ার পর যদি তুমি ওই সাবজেক্টে কুলাতে না পারো, অর্থাৎ তোমার সিজিপিএ এটা যদি তোমার মনে করো একেবারে কত 2 পয়েন্ট থাকে, 2 পয়েন্ট 2.50 এরকম যদি থাকে, তাহলে কিন্তু মানে তোমার ভবিষ্যৎ জীবনে কিন্তু খুবই ঝামেলা হয়ে যাবে। অর্থাৎ তুমি এরকম একটা কঠিন সাবজেক্ট নিলা, মনে করো সেটা তুমি পারবা না, অর্থাৎ আবেগের বশীভূত হয়ে তুমি একজন বললো সেই সাবজেক্টটা নিলা, তাহলে কিন্তু তুমি মনে করিও তোমার কিন্তু সিজিপিএ ফার্স্ট ক্লাস আসবে না, তোমার সেকেন্ড ক্লাস আসবে এবং তুমি কিন্তু সেমিস্টার ড্রপও খেতে পারো। আমি তোমাকে বলতেছি না যে তুমি পাবা না, কিন্তু তুমি একটু সতর্কতা হয়ে নাও। আর 2 নাম্বার হচ্ছে যে তুমি যখন সাবজেক্ট চয়েসটা দিবা, অর্থাৎ তুমি দেখবা যে সরকারি চাকরি বাদে অন্যান্য মানে চাকরির ক্ষেত্রে জব মার্কেটটা কিরকম রয়েছে, অর্থাৎ ওই সাবজেক্টের যে চাকরির ফিল্ড, কি চাকরির যে ফিল্ডটা রয়েছে ওই ফিল্ডটা কিরকম রয়েছে। মনে করো তুমি মনে করো নামে একটা সাবজেক্ট রয়েছে, নামে আমি কোনো সাবজেক্টের নাম বলবো না, মনে করো নামে মনে হতেছে অনেক বিষয় মানে অনেক কিছু, কিন্তু ওইটার জব মার্কেট নাই। অর্থাৎ সরকারি চাকরি তো যে কোনো সাবজেক্টে হতে পারে, অর্থাৎ ভার্সিটির বলো বা ন্যাশনাল বলো, যে কোনো সাবজেক্ট, অর্থাৎ এইখানে আর তফাৎ হবে না যে এই সাবজেক্টে পড়লেই আমি সরকারি চাকরি পাবো, এই সাবজেক্টে পড়লে বা ভাষাভিত্তিক সাবজেক্টে পড়লে সরকারি চাকরি পাবো না, এরকম কিন্তু অনেকজন। আর গতকালে আমাকে একজন মেসেজ করছে যে ভাই ভাষাভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে ফার্সি, উর্দু ভাষা ও সাহিত্য, সংস্কৃতি, এগুলো পড়লে কি চাকরি আছে? কেন থাকবে না? মানে এগুলো কি করে তাহলে? এগুলো হচ্ছে তোমাকে সাহিত্য পড়াবে। এবং মেন যেটা হচ্ছে যে আমাদের সরকারি চাকরি, কি সরকারি চাকরি, এই সরকারি চাকরির ক্ষেত্রে কোনো সাবজেক্টে ম্যাটার করবে না, শুধুমাত্র কি শিক্ষা ক্যাডার বাদে, কি শিক্ষা ক্যাডার বাদে যদি বিসিএস এর কথা বলি বা নিবন্ধের ক্ষেত্রে মানে সমস্যা হতে পারে। এছাড়া যে অন্যান্য চাকরি রয়েছে বিসিএস এর প্রশাসন, যদি বিসিএস এর যদি আমি কথা বলি, কি এএসপি পুলিশের যদি কথা বলি, টেক্সটের যদি কথা বলি, অডিটের যদি কথা বলি, বা অন্যান্য যে চাকরি রয়েছে মনে করো ব্যাংকের চাকরি বা এএসপি সরি এসআই এর চাকরি, এগুলোর ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টটা ম্যাটার করে না। তো তুমি সাবজেক্ট নিলে একটা কিন্তু পড়তে পারো না কিছু, তাহলেও কিন্তু তোমার জন্য সাবজেক্ট চয়েসটা খুবই তোমার জন্য ভুল হয়ে দাঁড়াবে। তো তোমাকে দেখতে হবে কোনটার মধ্যে, মনে করো তুমি মনে হতে পারে বাংলা নিব, এই বাংলা সাবজেক্টের কিন্তু জব মার্কেট বেশি। কেমন? তুমি মনে করো বাংলা সাবজেক্টের জব মার্কেট কিরকম, তুমি তো সরকারি চাকরি সকল জায়গায় আবেদন করতে পারবা, এটার ক্ষেত্রে তুমি শিক্ষা ক্যাডার পাবা, এটার ক্ষেত্রে তুমি নিবন্ধন পাবা, স্কুল পাবা, কলেজ পাবা, সকল জায়গায় কিন্তু এটার ডিমান্ড বেশি। মনে করো তুমি আইআর নিলে, আমি কোনো সাবজেক্টকে আমি কম বা ইয়া করতে না, মনে করো এই সাবজেক্টে কি দেখতে পারবা, এই সাবজেক্টে দেখতে পারবা তুমি নিবন্ধন পরীক্ষার মধ্যে তুমি পাবা না, শিক্ষা ক্যাডারে পাবা না, কিন্তু দেখা যাচ্ছে আইআর ইন্টারন্যাশনাল রিলেশনশিপ সাবজেক্টটা অনেক ভালো, কিন্তু আমার দৃষ্টিতে বা সব বড় ভাইটাই বলবে বাংলাটা বেস্ট হবে। তো এইগুলো বিষয়কে মাথায় রেখেই তুমি সাবজেক্ট চয়েসটা দিও, তাহলে কিন্তু আমি মনে করি তোমার জন্য ভালো হবে এবং তোমার ভবিষ্যতের জন্য ভালো হয়ে যাবে। আর যারা এখনো কোথাও বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি এবং তোমরা ভাবতেছো যে আমি সেকেন্ড টাইম দিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, গুচ্ছের মধ্যে পড়বো, তাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base, তুমি এখনই ভর্তি হলে তুমি 40% ছাড়ে কিন্তু ভর্তি হতে পারবে। এখানে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে, রিভিশন ক্লাস, আনলিমিটেড পরীক্ষা, এগুলো সকল কিছু থাকবে। এটা হচ্ছে ক্লাস প্লাস এক্সাম বেস এবং এখানে কিন্তু তুমি দুইবারও টাকা দিতে পারবা। আর শুধুমাত্র যারা 500 টাকা দিয়ে এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের সকল কিছু থাকবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টরশিপ, যেটা তুমি এইখানে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।